আমাদের পঞ্চগড় এক আসনের যারা আছেন আপনাদের সবাইকে আমাদের সমমনা এগারো দলের যে জোট তার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা পঞ্চগড় এক আসনে যারা প্রার্থী ছিলাম আমরা আমাদের মনোনয়ন যে দাখিল করেছিলাম সেটা বৈধ কিনা নাকি অবৈধ সেটার ঘোষণা করা হয়েছে তো সাতজন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে আমার পাশে রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন ভাজন ভাই এবং আমাদের পঞ্চগড় এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখন পর্যন্ত ঘোষিত বৈধ প্রার্থী আমাদের ব্যারিস্টার নওশাদ জুমের ভাই আমরা একসাথে পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মানের ভিত্তিতে আমরা আমাদের এই কার্যক্রমগুলো সম্পন্ন করছি এবং আমরা মনে করি যে এটা শেষ দিন পর্যন্ত এবং নির্বাচনের পরেও আমাদের এই পারস্পরিক শ্রদ্ধাবোধের যে সম্পর্ক এবং অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের নিজেদের বাংলাদেশের জনগণের প্রতি বাংলাদেশের প্রতি দায়বদ্ধতার যে সম্পর্ক সেটা আমাদের সব সময় থাকবে এবং ইনশাআল্লাহ আমরা খুব সুন্দরভাবে আমাদের আগামী নির্বাচন কেন্দ্রিক যেই ধরনের প্রচার প্রচারণা আচরণবিধি সব কিছু পালন করে আমাদের নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সহযোগিতা করব আমার পঞ্চগড়ে এক আসনের আমার যে আমি মনোনয়নপত্র দাখিল করেছিলাম সেটাও আজকে আলহামদুলিল্লাহ বৈধ ঘোষণা করা হয়েছে তো ইনশাআল্লাহ আমরা শুধু এটুকুই বলতে পারি যে দিনশেষে আমাদের রাজনৈতিক দল আলাদা হতে পারে আদর্শকেন্দ্রিক ভিন্নতা থাকতে পারে কিন্তু পঞ্চগড়ের স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব যার প্রতিফলন সম্ভবত আপনারা এখনও দেখছেন যে বাংলাদেশে সম্ভবত প্রথম আমাদের বিএনপির যিনি প্রার্থী নওসার জমির ভাই এবং আমি সমমনা এগারো দলের প্রার্থী হিসেবে আমরা একসাথে আজকে প্রেস ব্রিফিংটি করছি আমরা মনে করি এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আগামীর পঞ্চগড়ের উন্নয়নের সবচেয়ে বড় ভূমিকা পালন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ সময় একটা শোকের মধ্যে আছে এর মধ্যেও আমাদের নিয়ম অনুযায়ী যে নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম সেগুলো পরিচালিত হয়ে যাচ্ছে তারই একটি অংশ হিসেবে আজকে যাচাই বাছাই প্রক্রিয়া ছিল এবং সেখানে আপনারা শুনেছেন যে পঞ্চগড় এক আসন থেকে আমরা এক সাতজন যাচাই বাছাইতে তারা নির্ধারণ করেছেন যে সঠিকভাবে প্রার্থীতা পেয়েছে যেটা আমার ভাই বললেন সাকিস আলম আমি একস আমি তাদের সঙ্গে একমত এবং আমিও বিশ্বাস করি যে আমরা সবাই আমাদের আমাদের আদর্শিক ভিন্নতা থাকলেও আমরা বাংলাদেশের জন্য সমানভাবে কাজ করে যাবো পঞ্চগড়ের মানুষের জন্য সমানভাবে ইনশাল্লাহ কাজ করে যাব এবং আগামী নির্বাচনে একটা সুস্থ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা জবাবদিহিতা হল সরকার ব্যবস্থা এবং সরকার শেষ প্রতিষ্ঠান দিনাজপুর টিভি মানুষের জীবনের কথা বলে